সার্বিক set U, set A, set B, set C, এই চারটি সেটের গঠন পদ্ধতি দেওয়া আছে। বলে এই চারটি সেটের অধীনে এই তিনটি অংশ ক, খ, গ। এই ক অংশে যদি আমরা দেখি, বলা হয়েছে যে এই এ সেটের তালিকা পদ্ধতিতে প্রকাশ করা, এ সেটের এই দেওয়া আছে কি গঠন পদ্ধতিতে, এই গঠন পদ্ধতি থেকে আমাদেরকে কি করতে বলেছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এই নির্দিষ্ট আকারের তালিকা অর্থাৎ এলিমেন্টসগুলি প্রকাশ করলে কি হবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হবে। যেখানে দেওয়া আছে এ সেট সমান দেওয়া আছে x belongs to N, N যে কোনো স্বাভাবিক সংখ্যা, এবং বলা হয়েছে যে এই এক্স এর মানটা হবে 2 থেকে বড় অথবা সমান, এবং বলা হয়েছে যে এই এক্স এর মানটা হবে ছোট অথবা সমান এই 7-এর, 7 থেকে ছোট অথবা সমান হতে হবে। তাহলে এই হিসেবে যদি আমরা এ সেটের তালিকা পদ্ধতি লিখি তাহলে আসে এ সমান আমরা লিখতে পারি, গঠন পদ্ধতিকে আমরা লিখতে পারি, যদি এক্স এর মান যদি 1 ধরি, এই তালিকা পদ্ধতির যদি 1 নেই, তাহলে বলেছে যে এই 2 এবং 7-এর মধ্যে হতে হবে। তাহলে 1 কিন্তু 2 এবং 7-এর মধ্যে পড়ে না, তাহলে আমরা তাহলে 2 নেই, তাহলে 2 নিলে আসে এই 2 এর সমান অথবা এক্স এর মানটা যদি 2 নেই তাহলে আসে সমান। এরপরে 3, তাও এই 2 এবং 7-এর মধ্যে পড়ে 4 5 6 7, এই 7 7-এর থেকে ছোট সমান সমান আর 2 থেকে বড়। যদি 8 নিই, 8 7-এর থেকে এই 2 এবং 7-এর মধ্যে পড়ে না, তাহলে এই 2 3 4 5 6 7 এই উপাদানগুলি হলো সেটের এ সেটের তালিকা পদ্ধতি, এই এলিমেন্টগুলো নির্দিষ্ট আকারে প্রকাশ করা হলো। এরপরে বলা হয়েছে খ অংশে, এই খ অংশে যে এই এ সেটের পূরক সেট এবং সি মাইনাস বি বা সি অন্তর বি এর নির্ণয় করো। আমরা যদি এটা দেখি তাহলে এই এ সেটের পূরক সেট বের করতে হলে সার্বিক সেটের সাথে আমাদের হিসাব করতে হবে। সার্বিক সেট হচ্ছে ইউ, তাহলে এই ইউ সার্বিক সেট your মান আমাদেরকে বের করতে হবে, তালিকা পদ্ধতি প্রকাশ করতে হবে। ওইখান থেকে আমাদের এই এলিমেন্টসগুলি এ সেটের এলিমেন্টসগুলো বাদ দিলে এ সেটের পূরক সেট পাওয়া যাবে। তাহলে খ অংশে আমরা প্রথমে ইউ সেটের এলিমেন্টসগুলি যে বের করি, উপাদানগুলি, you set সমান আমরা লিখতে পারি এই সার্বিক সেট। তাহলে এই বলা হয়েছে এক্স যেন x belongs to N, N যে কোনো স্বাভাবিক সংখ্যা, এবং বলা হয়েছে এক্স বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় স্বাভাবিক বিজোড় সংখ্যাগুলি হবে এই ইউ সেটের উপাদান। তাহলে আমরা লিখতে পারি 1, 1 হচ্ছে কি বিজোড়, তারপরে 2, 2 জোড় হয় হবে না, বলেছি বিজোড়, তাহলে আমরা লিখতে পারি 3 5, এগুলো হচ্ছে বিজোড়, 7, এইভাবে বিজোড় সংখ্যাগুলি। তাহলে অসীম, অসীম যেহেতু বলা হয়েছে এই বিজোড় সংখ্যাগুলি, তাহলে এই যত বিজোড় সংখ্যা আছে সবগুলি এই ইউ সেটের এই সার্বিক সেটের উপাদান। তাহলে এরপর বলেছে পূরক সেট অফ এ, এই এ সেটের মধ্যে যেই উপাদানগুলি আছে ওইগুলো বাদ দিয়ে এই you set থেকে বাদ দিলে আমরা এই এ সেটের উপাদান 2 3 4 5 6 7, এই উপাদানগুলো বাদ দিলে আমরা যা পাই ওইটাই হবে এ সেটের পূরক সেট সমান আসে, আমরা লিখলে আসে, তারপর আসে 1, এই 1 এখানে নেই, তারপর আসে 9, এই এ সেট থেকে আমরা এগুলো বাদ দিলে আসে 9, এভাবে অসীম। তাহলে এই উপাদানগুলি হবে এই এ সেটের পূরক সেট, এই এ সেটের পূরক সেট। এরপর বলেছে C minus B, C minus B, তাহলে সি এর উপাদানও বের করতে হবে, বি এর উপাদানও বের করতে হবে। তাহলে সি বি এর গঠন পদ্ধতি অনুসারে বলা হয়েছে, এখানে যদি আমরা দেখি এই বি এলিমেন্টস হবে, আমরা যদি শর্তটা লিখি বি সমান দেওয়া আছে গঠন পদ্ধতি, এই এক্স বিলংস টু এন যেন হয় 3, এক্স এর মানটা হবে 3 less than 3 greater than x অথবা লেস দেন 6, এর মধ্যে হলে হবে এই বি এর উপাদান। সুতরাং আমরা লিখতে পারি বি সেটের এলিমেন্ট সমান 4। এরপর যদি আমরা সি সেটের এলিমেন্টসগুলো বের করি, সি সেট এর শর্ত অনুসারে আমরা যদি বের করি তাহলে আসে এই বলা হয়েছে x belongs to N, N যে কোনো স্বাভাবিক সংখ্যা এক্স এর মানটা যদি বর্গ করা হয় এই 5-এর থেকে বড় হতে হবে এবং সেট থেকে ছোট হতে হবে। তাহলে 5-এর থেকে বড় হতে হলে 4, 2, 2-এর উপর বর্গ করলে 4 হয়, 4 কিন্তু 5 থেকে ছোট। তাহলে 5-এর উপরে যদি আমরা 3 ধরি, এই এক্স এর মান যদি 3 ধরি তাহলে এটা কি হবে, এই 3 ত্রিকা 9, 9 5-এর থেকে বড় এবং 130-এর থেকে ছোট। তাহলে আমরা সরাসরি যদি এই গঠন পদ্ধতি থেকে সি সেটের গঠন পদ্ধতি থেকে যদি এলিমেন্টসগুলি লিখি তাহলে আসে 3, তারপর আসে 4, আমরা 4 উপরে বর্গ করলে 4 4 16, তারপরে এটা হবে এইখানে এই মানটা হবে x to the power 3, এই x to the power 3। তারপর যদি আমরা 5 নেই তাহলে আসে 5 5 25, এই 5-এর থেকে বড়, 5 25 125, তাও 130 থেকে ছোট। এই 5কে যদি আমরা 3 দ্বারা গুণ, তিনবার গুণ করি 5 5 5 সমান 125। তাহলে 5 এই শর্তের মধ্যে পড়ে গঠন পদ্ধতি। এরপরে যদি আমরা 6 লিখি তাহলে 6 6 6 36, 5-এর থেকে বড় পড়ে, কিন্তু গুণন গুণ 6 36, আবার 6 দিয়ে গুণ করা 36কে যদি 6 6 36, 3 4 18, 18 3 2 213, 213 এই 130-এর থেকে বড়, তাহলে এটা পড়ে না। তাহলে আমরা এই 3 4 হচ্ছে এই সেটের সি সেটের উপাদান।
তাহলে আমরা সুতরাং এই B set minus C set minus B লিখতে পারি। সুতরাং এই সি মাইনাস বি সমান আসে, আমরা যদি উপাদানগুলি লিখি সি সেটের উপাদান, তাহলে সি মাইনাস বি সমান আসবে, আমরা এই বি এর উপাদানগুলো যদি সি এর থেকে বাদ দিই তাহলে আসে 3, শুধু 3, যেহেতু 4 এখানে আছে 5 আছে, এই দুটো বাদ গেলে তাহলে শুধু 3, তাহলে সি মাইনাস বি হবে শুধু 3। এরপরে আমরা এই খ অংশ উত্তর পেলাম। এরপরে আসবো আমরা গ অংশে। এই গ অংশে যদি দেখি এই বি ক্রস সি এবং power of A intersect C, এই এ ইন্টারসেক্টের যে এলিমেন্টগুলো ওগুলো পাওয়ার সেট বের করতে হবে এবং বি ক্রস সি বের করতে হবে। আমরা যদি গ অংশে দেখি, এই বি ক্রস সি সমান আমরা এই 4কে 3-র সাথে একবার পেয়ার করতে হবে, এরপরে এই 4কে আবার 4-এর সাথে পেয়ার। এইভাবে আমরা কি করব, এই তিনটি এলিমেন্টসকে লিখলে কি আসবে পেয়ার হিসেবে লিখলে যেটা আসে ওইটাই আমরা লিখি এই 4, এরপরে আসবে 3 4 3, এভাবে আমরা লিখে নিই। তাহলে এই 5কে যদি একই রকম আমরা তিনটা পেয়ার করি এভাবে, তাহলে আসে এগুলি। এরপর লাস্ট এলিমেন্ট আসে 5 আর 5, তাহলে এই এলিমেন্টসগুলি হবে বি ক্রস সি সমান আমরা এগুলি পেলাম। এরপরে বলেছি power set of A intersect C, তাহলে এ ইন্টারসেক্ট সি এর মান আগে বের করতে হবে। তাহলে এ ইন্টারসেক্ট সি গ অংশে এ ইন্টারসেক্ট সি আগে বের করতে হবে, এর পাওয়ার সেট পরে বের করতে হবে। এর এলিমেন্টসগুলো ইন্টারসেক্ট সি এর এলিমেন্টস, সি এর এলিমেন্টস আছে 3 4 5, তাহলে এদের মধ্যে যেই কমন উপাদানগুলি আছে ওইটা হবে এই এ ইন্টারসেক্ট সি। তাহলে এটি লিখলে আসে, আমরা কমন এলিমেন্টসগুলো যদি খুঁজি এখানে এই 3, এই 3, এই 4, এই 4, এই 5, এই 5, তাহলে আসে 3 4 5 এগুলি। এরপর যদি আমরা এই এ ইন্টারসেক্ট সি এর পাওয়ার সেট যদি বের করি তাহলে আসে পি, আমরা লিখতে পারি পি এ ইন্টারসেক্ট সি এর পাওয়ার সেট সমান হবে এর এলিমেন্টসগুলির যতগুলি সাবসেট বের হয় তাহলে ওটি হবে পাওয়ার সেট সমান আমরা লিখতে পারি আসে, আমরা যদি লিখি এই 3 4 5 একবার হবে, 3 4 5 একবার, এরপর আমরা আরেকবার লিখতে পারি 3 4 এভাবে 3 5, এরপরে 4 5, এরপরে আলাদা আলাদা সবগুলি 3 and 3 and 4 4 and 5।
5, এরপরে ফাঁকা সেট। তাহলে এই উপাদানগুলি হবে, তাহলে উপসেট সাবসেট অফ পাওয়ার সেট। তাহলে এই পাওয়ার সেট সমান আমরা পেলাম এই কয়টি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। তাহলে তিনটি এলিমেন্টস থাকলে আমরা টু the power N সমান জানি 2 হচ্ছে ধ্রুবক আর পাওয়ার হচ্ছে যতটা এলিমেন্ট বের করতে হয় তিনটে, এই এ ইন্টারসেট সি এর তিনটি এলিমেন্টস, তাহলে এটা সমান আসে 8। তাহলে আমাদের আটটি সাবসেট বের হলো। তাহলে এই সাবসেটগুলি মিলে হচ্ছে power set of A intersect C.